শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা ও বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার করে না সংসার একটা অভ্যেস যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে একে অপরের সাথে কথা বলতে বলতে একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যেস গড়ে ওঠে সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের সাথে গায়ের গন্ধটা আত্মস্থ করে নেয়া সংসার মানে হলো মানুষটা সুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কি চলছে সেটা বুঝে ফেলা সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজেই মুখের সামনে তুলে ধরা সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতর ভুল মাঝে মধ্যে সেলাই করে বোঝাবুঝিগুলো সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা সংসার মানে হলো রোজেই বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা টাওয়ালটা মেলে দেওয়া সংসার মানে বিয়ের ডেট একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেওয়া সংসার মানে গাঢ় নীল রঙের নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা আবার তেমনি শাড়ি পরতে পরতে একটুও ভালো না লাগলেও এক দুটো দিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো সংসার হল একটা প্রতিজ্ঞা যার ভেতর মান অভিমান রাগ ক্ষোভ দুঃখ ব্যথা সবই থাকবে কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরকে করতে হবে সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা আজ তোমার কোলে মাথা রেখে ঘুমাবো আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও